আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার এই বৃষ্টির দিনে? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। হয়তো আমার কণ্ঠ শুনে বুঝতে পারতেছেন আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা প্রায় আপনার 7 থেকে 8 দিনের উপর হয়ে গেছে ভাই। তো এই ঠান্ডার মধ্যে প্রচুর কাশি, প্রচুর গলা ব্যথা, এমনকি মাথা ব্যথা হতেছে। প্রায় আপনার 8 থেকে 9 দিন হয়ে গেল আমি একটাও ভিডিও এখনো আপলোড করি নাই, বড় ভিডিও কোনো কোরআন তেলাওয়াত করে। এমনকি বাসায় বসে আমি কোরআন তেলাওয়াত করতে পারতেছি না গলা ব্যথার কারণে। এমনকি এমনও হয়েছে আমার যে সকালবেলা উঠছি, কথা বলবো, আমি বলি আম্মু আসসালামু আলাইকুম, কি আমার কথাই শোনে না, বলে কি বলছস আবার জোরে ক। তখন কেমন লাগে আপনার এখন যদি গলার আওয়াজটা এমন হয়ে যায়, শোনা যদি না যায়। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের মানে আমার নিজে বিশেষ করে আমার গলার সাউন্ডটা দিয়েছে। আল্লাহ তাআলা যাদেরকে বোবা বানিয়েছে, যাদেরকে এই কণ্ঠ স্বরটা দেয় নাই, তারা কিভাবে থাকে একবার চিন্তা করে দেখেছেন? আমি যখন আস্তে কথা বলছি আমার তো কথা সাউন্ডই বের হয় নাই। আর যারা জন্মগতভাবে কথা বলতে পারে না তারা কি অবস্থা থাকে, তাদের কথা কিভাবে বুঝি আমরা? আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছে কত সুন্দরভাবে, তাই না? দেখেন দুই হাত, দুই পাও, একটি সুন্দর মুখ, দুই চোখ, দুই নাক, সরি দুই কান। আর আল্লাহ তাআলা যে কণ্ঠস্বরটা দিয়েছেন এটা তো ভাই প্রচুর মারাত্মক। এই জিনিসটি এক একটা নিয়ামত ভাই। আল্লাহ তাআলা যা দিয়েছে তার মানে আমরা শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না। কারণ দেখেন, যার হাত নাই, যার পা নাই, তাকে আমরা কি বলি? প্রতিবন্ধী বলি, লুলা বলি, ল্যাংড়া বলি, কতভাবে কত অপদস্থ করি। বাট এটা কিছু কি ভেবে দেখেছেন কিছু কখনো, যে আল্লাহ তাআলা যদি আমার হাত না দিত, আমার পা না দিত, আমার চোখ না দিত, তাহলে আমরা কি অবস্থায় থাকতাম, তাই না? তো যা আছে তারই শুকরিয়া আদায় করতে হবে। যেমন আল্লাহ তাআলা আমাদের হাত দিয়েছে, এই হাত দিয়ে আমরা কত কিছু ধরতে পারি, খাবার খেতে পারি, তাই না? হাত দিয়ে তুলে খাবার মুখে দিতে পারি। যার হাত নেই তারা কি খাবারটা হাত দিয়ে তুলতে পারে? কখনোই না। তো আমার কথা হলো ভাই, যা আছে তা থেকে সন্তুষ্ট হন, যা আছে তা দিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। কারণ একবার যদি সেই অঙ্গটা নষ্ট হয়ে যায় অথবা কোনো ক্ষতিগ্রস্ত হয়, তখন বুঝতে পারি আমরা সে অঙ্গের কত দাম, কত মানে গুরুত্ব।
তো আমি ভাবি যা আছে তাই আল্লাহ তাআলা দিয়েছে এবং এ নিয়ে সন্তুষ্ট থাকা আমাদের খুব ভালো। কারণ অতিরিক্ত কিছু চাওয়া মানেই, যেমন ধরেন টাকা পয়সার কথাই বলি আমি, আমার কাছে 10 টাকা আছে, আপনার কাছে হয়তো আমার বিশ্বাস আছে 10,000 টাকাই আছে। তো আমার 10 টাকা আছে, আমি এই নিয়েই সন্তুষ্ট থাকতে চাই, 10,000 টাকা দরকার নেই। কারণ আপনার কাছে টাকা আছে, বড় বড় দৌলত, মানে বাড়িঘর আছে, কত কিছুই না আছে, কিন্তু আপনার কাছে সুখ নাই, শান্তি নেই, তাহলে কি করবেন? এই টাকা পয়সা কি আপনার কোনো কাজে আসবে? দেখেন, আমাদের মাথা যদি একবার ব্যথা ওঠে তখন আমরা বুঝতে পারি এই মাথা কত বড় নেয়ামত। ধরেন আপনার কাছে টাকা পয়সা সম্পত্তি সবই আছে, কিন্তু আপনার মাথা ব্যথা করতেছে, আপনার কি ভালো লাগবে? এই টাকা পয়সাতে আপনি কি করবেন, তাই না? যদি মাথা ব্যথা ভালো না হয়। আর আমার কাছে তো 10 টাকা আছে, হয়তো কোনো ভাঙ্গা বাড়িতে থাকি, এরকমই, বেশি কিছু নেই, কিন্তু আমি একবারে সুস্থ, আমার সুখ আছে, শান্তি আছে, সব আছে, কিন্তু টাকা পয়সা নেই। তাহলে কি আমি কি ধনী না? আপনি বলেন, প্রকৃতভাবে দেখতে গেলেই আমি ধনী, আর আপনি কি? আপনি মানে বলতে গেলে আর কি ক্ষতিগ্রস্ত হয়ে আছেন। তো আমার মূল কথা হলো যে আল্লাহ তাআলা আমাদের যা যা দিয়েছেন তা নিয়ে আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করি, কারণ অতি লোভেই তাঁতি নষ্ট, এই কথা তো সবাই জানে, তাই না? বেশি লোভ করতে গেলে পরে একটা না একটা সময় আমরা খুবই ক্ষতিগ্রস্ত হব। তো আমার কথা হলো সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, উঠতে বসতে যখনই পারবো তখনই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, এটা আমার কথা। তো যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।